এবার মুর্শিদাবাদের একটি ছবি দেখাবো আপনাদের সেখানে গাড়ি চালককে মারধরের অভিযোগ উঠলো বালিরঘাট সেতুর টোল আদায়কারীর বিরুদ্ধে দেখছেন সেই ছবি টোল প্লাজার সামনে রীতিমতো উত্তেজনা কথা বলবো বিস্তারিত জানবো পুরো বিষয় নজর রাখুন মুর্শিদাবাদের বালিরঘাট ঘাট নলিনী বাগচি সেতুর ঘটনা সেখানে টোল আদায়কারীর বিরুদ্ধে ব্যাপক উত্তেজনা গাড়ি চালককে মারধরের অভিযোগ বালিরঘাট সেতুর টোল আদায়কারীর বিরুদ্ধে মুর্শিদাবাদের সেই বাস দুর্ঘটনা সাক্ষী বালিরঘাট ঘাট নলিনী বাগচি সেতু যেখানে আজ বিকাল চারটার সময় ঘটে গেল টোল আদায়কারীদের দাদাগিরি ও রক্তাক্ত গাড়িতে টোল আদায় করতে গিয়ে বতসা বাঁধে মারুতি ভ্যান ড্রাইভারের সাথে টোল দরকারি তারপরেই চারজন টোল আদায়কারী ছুটে এসে মারুতি ভ্যানচালকের কপালে ঘুষি মেরে কপাল ফেটে রক্তাক্ত করে দেয় মারুতি ভ্যানচালক ফারুক শেখের বাড়ি দৌলতাবাদের ছয়হরি এলাকায় বলে জানা যায় গাড়িতে রোগী নিয়ে মুর্শিদাবাদের লালবাগ থেকে বাড়ি ফিরছিল সেই মুহূর্তেই ঘটনাটি ঘটে বলে জানায় গাড়ির চালক গাড়ির প্যাসেঞ্জার ও রুগী টোল আদায়কারীদের দাদাগিরি দেখে ক্ষিপ্ত টোল আদায়কারী সালাউদ্দিন জানায় টোলের টাকা চাইলে গাড়ি চালক গালাগালি করার পরে হাতাহাতি শুরু হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে বালিরঘাট নলিনী নলিনীবাসী সেতুর টোল আদায়কারীর উপর চড়া হয়েছে গাড়ি চালক সহ তার এলাকার গ্রামবাসী টোল আদায়কারী সালাউদ্দিন শেখ টোল আদায় ঘরে বন্দী হয়ে আছে অন্যান্য গাড়ি চালকরাও ক্ষিপ্ত টোল আদায়কারীদের উপর অন্যান্য গাড়ি চালক জানায় টোল আদায়কারীদের অত্যন্ত খারাপ ব্যবহার গাড়ি চালকদের দাবি টোল আদায়কারীদের তোলাবাজি ও দুর্ব্যবহার বন্ধ করতে হবে ঘটনার খবর মুর্শিদাবাদ থানায় জানানো হলে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মাথায় বুকে বুক চাবি দিতে হবে ড্রাইভার মারবে ড্রাইভার আপনার নাম শর্মা বহমপুর বাড়ি আমি রাস্তা দিয়ে আসছিলাম আসার পথে আমাকে বললো ভাই টোল লাগবে আমি বললাম ভাই গাড়িতে পেশেন্ট আছে আমাকে ছেড়ে দেন ভাই বলে সম্মান দিচ্ছি ঠিক আছে তো উনি আমাকে বলছে দেখি তো বাপের রাস্তা নিয়ে বলছে আমার গাড়িতে প্রথমে এক কিল বেরোচ্ছেন গাড়িতে বেরিয়ে এসেছি বেরোনোর পরে বলছে তোর বাপের রাস্তা নিয়ে বলছে আমার বাপের রাস্তা বেরোনো রাস্তা সবারই বলছে পেশেন্টটা কোনো ছাড় নাই বলছে আমাকে অমনি এক কিল বেরোখানে আমার খাম করে দিচ্ছি ওরা তিন চারজন মিলে আমার মারতে এসছে বা তো আমাদের গ্রামের কিছু লোক যাচ্ছে ওরা দিক দিয়ে তো ওরা দাঁড়িয়ে আমার ছাড়া গেল

কিছু বলে গাড়িতে মারে বা কিছু রোজ রোজা ফুলেটা দাঁড়ায়নি তারপরে গায়েটা গিয়ে অনেকটা দূরে গিয়ে দাঁড়িয়েছে তারপরে এসে উনি গায়ে থেকে হাত আগে থেকে হয়তো গালি গালাজ করে তারপরে গায়ে হাত দেয় তখন আমরা আমরা তখন ওদের ঠেকা থেকে ওর গায়ে লেগেছে এই হচ্ছে আমার তারপর কি ঘটনা ঘটে আর কিছু না আপনি টোলের কি দায়িত্বে আছেন টোলের স্টাফ আছেন কি নাম আপনার আপনার সালাউদ্দিন